বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই গাড়িগুলো সম্পূর্ণ প্রস্তুত করা হয়ে গেছে। আর আমাদের কোম্পানির এটা অপোজিট স্টেপ, মানে পিছন দিকে এই জায়গাটা, আমরা এখানে মালামাল এখানে স্টক রাখি। আর এখানে স্টক রাখা আপনাদের মালের বিবরণ কিছু একটু দাও, আমার মালের বিবরণ দেই। আর আমরা যখন এই কিছু ভালো কিছু লাগাই বা ভালো কিছু করি, আপনাদেরকে দেখানোর জন্য আমরা কিছু ভিডিও বানাই। এই যে আমাদের সর্বপ্রথম নিউ মডেল গাড়ি, এটা সম্পূর্ণ নিউ মডেল গাড়ি। শুধু আজকে একটি গাড়ির উপরে বিবরণ দেওয়া হবে। এটা চৌত্রিশ গোলাই পঁয়ত্রিশ একটা ইঞ্জিন থাকবে। এটার বাজেট যদি এখন যদি কেউ কিনতে চান কোনো গ্রাহক, তাহলে একটু বাজেট কম হবে। ততরূপ এটা নতুন মডেল বা নিউ মডেল একটু দেখাও ঘুরে। এই যে আমাদের যে তেলের যে ব্যাপারটা, এই যে তেলের এক্সিলেটার খুবই ভালো এক্সিলেটার। এই যে আমাদের ব্রেক সিস্টেম, বেল্ট সিস্টেম আর পাওয়ার স্টিয়ারিং দেওয়া আছে, জাপানি একটা বক্স আছে, আর এই যে একটা চাবি সিস্টেম, প্রত্যেকটা আমাদের লক সিস্টেম, এই যে প্রত্যেকটা লক সিস্টেম। আর ডিজাইনটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আরো একটা মজার বিষয় হলো যে এদিকে একটু দেখাও তো, এই যেখানে সোয়ার নাট, সোয়ার শ্যাপ দেওয়া আছে, ছয়ের বিয়ারিং দেওয়া আছে হাফ চোট, আর ডেড়ের শ্যাপ দিয়ে ডাল শ্যাপ করা আছে, ডাবল শোকাপ দেওয়া আছে, যেটা দেখতে পাচ্ছেন। এই যে কখনো ভাঙবে না, কখনো ফাটবে না, সর্বোচ্চ ভালো করে একটা পাওদানি দেওয়া আছে এখানে ওঠানোর জন্য। এখানে একটা টুল বক্স দেওয়া আছে এই জায়গাতে, এই যে মালামাল রাখার জন্য, যন্ত্রপাতি রাখার জন্য। আর এখানে দেওয়া আছে আমাদের ডাবল করে দেওয়া আছে, কখনো যেন মানে ভাঙে যাবে না, কখনো ফাটবে না। আর এখানে দুইটা বিয়ারিং আছে, বিয়ারিংটা নষ্ট যেন না হয় এই কারণে দেওয়া আছে। একটা প্যাঁচ ব্যবহার করা হয়েছে, প্যাঁচেরও কাজ করবে, প্লেটেরও কাজ করবে। এটা পানি পানি ঢুকবে না, আর পানি ঢুকলে তো একটা জিনিস জং ধরে নষ্ট হয়ে যাবে। আমাদের এই যে একটা নিচে শেল দেওয়া আছে, সুন্দর একটা শেল দেওয়া আছে, প্যাঁচ, অনেকে শেল বলে, অনেকে প্যাঁচ বলে, এই যে প্যাঁচ। আর একুশ প্লেট একটা ব্যাটারির, এটা সেলফি যেহেতু স্টার্ট হবে, একুশ প্লেটের ব্যাটারি বাক্স দেওয়া আছে এখানে, কাঠম একটা লোহার ড্যারের অ্যাঙ্গেলের, খুবই ভালো। আর এই যে ড্যারের অ্যাঙ্গেলের ডালা দেওয়া আছে, ডালার ব্যাপারটা হলো ড্যারের অ্যাঙ্গেলের ডালা দেওয়া আছে, এদিকে দেখো। আর প্রত্যেকটা আমাদের গাড়িতে ওয়েট দেওয়া আছে, চাকা ওয়েটের চাকা দেওয়া আছে। অনেকে বলে চাকা, অনেকে বলে ফ্লাই, এই ধরনের কিছু আমরা মালামাল ব্যবহার করি। আর এখানকার ডিবিন, এই ডিবিনটা পুরো একটা ছয় স্টিকের ডিবিন, আর তেরো চাকা চোদ্দ ফ্লাই, এই যে চোদ্দ ফ্লাই মানে মোটা, অনেক মোটা চাকাটা, রোদে বায়ে ফাটে যাবে না, অনেক হেভি, খুবই ভালো একটি চাকা দেওয়া আছে। আর মাঠঘাটগুলো দেওয়া আছে, আমাদের প্রত্যেকটা গাড়িতে মাঠঘাট থাকে। এই মাঠঘাটটা দেওয়ার উদ্দেশ্য হলো কাদো ছিটাবে না, আর কাদো ছিটে এগুলা যখন কাদো পড়বে, কাদো পড়লে অটোমেটিক জং ধরার এ থাকবে, আর কাদো যদি না ছিটায় তাহলে জং ধরবে না। আর নিউ মডেলের ব্যাপারটা একটু এখানে দেখাও।
এই যে নেট ফোল্ডিং, পুরা নেটটা ফোল্ডিং, এটা মানে এখানে একটা পাতলা নেট আপনাদের হাতে দেওয়া হবে, আর ঘন নেটটা তো নাগাই থাকবে, যেটা দেখতে পাচ্ছেন একদম ইজি ভাবে পুরা নেটটাই ফোল্ডিং। এই যে লক সিস্টেম করে দেওয়া আছে, এই যে লক, এখানে নাটের পেঁয়াজ পুঁজ কোনো ঝামেলা নাই, একদম লক খেলে এই যে লক লাগিয়ে দিলে হয়ে গেল। তো এখন বারোর বিয়ারিং দেওয়া আছে এখানে, এই যে বিয়ারিং দেওয়া আছে, আড়াই শ্যাপ দেওয়া আছে এখানে, আট বিয়ারিং দেওয়া আছে। আর এখানে বাতাস যে কম বেশ আছে আমাদের, বাতাস হাওয়া কম বেশটাই অপশনটা দেখাও। এই যে আমাদের এখানে হাওয়া কম বেশের জন্য একটা সিস্টেম করা আছে, এখানে ইচ্ছা মতো বাতাস বৃদ্ধি করতে পারবেন, কম করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এখানে ময়লা যদি লাগে যায়, ময়লা পরিষ্কারের জন্য এখানে একটা সিস্টেম করা আছে। এই যে আমাদের প্রত্যেকটা গাড়ি নিউ মডেল, শুধু নিউ মডেলই না, আমাদের অনেক ভাইরা বলে আর মালের যে বিবরণ দেখা হয়, যে মালটা অনেক মোটা হেভি মাল, কখনো ভাঙবে না, ফাটবে না। আমাদের প্রত্যেকটা মাল হেভি, এবং শুধু মালের শুধু না, আমাদের প্রত্যেকটা টিকসই উন্নয়নের দিকে নজর দিয়ে কাজ করি। আর অনেক ভাইরা বলে ভাই আমরা ডিজিটাল গাড়ি নেব, তো এইলাই আমাদের ডিজিটাল গাড়ি, যে আপনারা পূর্ণ ভিডিও দেখতে পারেন। তো এই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের কোম্পানিতে আসবেন, আসার পরে আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করতে পারবেন। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন।